বন্ধুরা, একটা খুব মজার ঘটনা তোমাদের বলছি, পারলে সবাইকে শেয়ার করে জানিয়ে দিও। শুধু এইটুকু জানো, একটা ছোট্ট কথা কত বড় ধারণার অধিকারী হতে পারে, সেটা তোমাদের কাছে ছোট্ট করে গল্প করে বলছি। একটা মেন রাস্তার ধারে একজন বয়স্ক মহিলা বসে থাকতেন। অনেক লোক সেখান দিয়ে যাতায়াত করত। একটা পঁচিশ ছাব্বিশ বছরের যুবক হঠাৎ সেই ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলো, আন্টি এখন কটা বাজে? আন্টি ঘড়িটা দেখলো, দেখেই তার দিকে তাকিয়ে বলল, আমি বলবো না, অত্যন্ত রুষ্ট স্বরে বলল। তখন যুবকটা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, কেন আপনি বলবেন না? বলে, দেখো আমার ঘড়িটা আমার, আমি আমার সময় তোমাকে বলতে যাবো কেন? বলে, না আমি জিজ্ঞেস করছি সেই জন্য। বলে, তোমাকে আমি কেন বললাম জানো? আমার পাশে বসো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি। ধরো আজকে আমি তোমাকে সময়টা বললাম কটা বাজে, কালকে আবার দেখা হবে কি পরশু দিন আবার দেখা হবে, তখন তুমি আবার আমার কাছে কটা বাজে জিজ্ঞেস করবে, আমিও বলবো কটা বাজে। তারপর দেখা গেল আস্তে আস্তে ধীরে ধীরে তোমার সঙ্গে আমার কথাবার্তা হচ্ছে। এমন সময় দেখা গেল যে তুমি আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছ, আমার সঙ্গে দেখা হয়েছে, আমার কাছে মিষ্টি হেসে বললেন, আন্টি কটা বাজে, আপনি কেমন আছেন? আমি আবার আমার টাইম বললাম, ভদ্রতার খাতিরে তোমাকে বললাম, যাক বাবা তুমি যখন এসছো তখন এক কাপ চা খেয়ে যাও। তুমি খুব আনন্দিত হয়ে আমার সঙ্গে নিশ্চয়ই আমার বাড়িতে যাবে। আমার বাড়িতে গিয়ে আমার ঘরে বসে এক কাপ চা খাবার জন্য বসে থাকবে। তখন আমার আইবুড়ো মেয়ে, বাইশ তেইশ বছরের মেয়ে তোমাকে চা করে এনে দেবে। চা করে এনে দেওয়ার পর তুমি চাটা খেয়ে আমাকে হাসি মুখে জিজ্ঞেস করবে, আন্টি এই মেয়েটা কার? তখন আমি বলবো এই মেয়েটা আমার। তখন তুমি বলবে, বাহ বেশ ভালো তো, আপনার মেয়েকে খুব সুন্দর দেখতে তো, লেখাপড়া করে কি অন্য কিছু করে? তখন আমি বলবো হ্যাঁ লেখাপড়া করে, শিক্ষিত মেয়ে। সেই শুনে তুমি আস্তে আস্তে আমার মেয়ের সঙ্গে আলাপ করে তার সঙ্গে প্রেম করবে। প্রেম টেম করার পর তখন তার বিয়ের জন্য প্রস্তুত হবে। তখন আমি চিন্তা করব, এই রে আমি এর সঙ্গে আবার বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি, আমি কিন্তু আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো না। বলছে কেন? বলি আন্টি ওর বুকের সাথে এক লাথি মেরে রাস্তায় ফেলে দিয়ে বলছে, যার একটা ঘড়ি কেনার ক্ষমতা নেই তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো কেন? তুমি একটা বেকার ভিখারি ছেলে। দেখো একটা ঘড়ির টাইম জিজ্ঞেস করে তার চিন্তাধারা কোথায় চলে গেছে, তাহলে বুঝলো এর নাম দূরদর্শিতা। তোমরাও এরকম সবাই ফিলিংস পাও, সবাই ধারণা করো যে কী হতে পারে, কোথার থেকে কী হতে পারে, তবেই তো তোমাদের দূরদর্শিতা আসবে।